Life and Spice থেকে সবাইকে স্বাগত। চলো আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু কুল নিয়ে এসেছি। আজকে কুল থেতো বানাবো। তো প্রথমে আমি দুটো লঙ্কা, শুকনো লঙ্কা গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। লঙ্কা বাটা বানাবো নুন দিয়ে, তাই দুটো লঙ্কা আমি পুড়িয়ে নিচ্ছি গ্যাসের মধ্যে। এবার শিলে আমি বেটে নেব। লঙ্কা, পোড়া লঙ্কা আর নুন দিয়ে আমি বেটে নেব। খুব একটা মিহি করে বাটবো না, একটু যেন বীজ থাকে, শুকনো লঙ্কা বোঝা যায়। তো আরেকবার হালকা করে বেটে নিই। চলো হয়ে গেছে, এইরকমই থাকবে। এবার একটা পেপারের মধ্যে আমি এগুলো নামিয়ে নিই শিল থেকে। এবার কুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিই, কারণ বাজারে তো অনেকে হাত দিয়েছে, এনে তো ধুয়ে খেতেই হবে। তো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, ডাঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি কুলের। চলো এবার থেতো করি, একটা একটা করে থেতো করি, একসাথে নইলে সব ছিটকে চলে যাবে। একটা একটা করে থেতো করি। ও সেই ছোটোবেলায় কুল মাখা খেতাম, কি ভালো লাগতো। আজকে সেটা বানাচ্ছি। একটু বেটে নিই, তাহলে শাঁসগুলো বেরিয়ে আসবে, মাখাটা বেশ ভালো হবে। হয়ে গেছে মোটামুটি। এবার নুন লঙ্কাটা দিয়ে দিচ্ছি আমি। এবার মাখিয়ে নেবো, সবটা দেবো না, অনেকটা বেটেছি লঙ্কা, অল্প করে দিলাম।
এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন লঙ্কার সাথে কুলটাকে। কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। একটু নুনটা বেশি হয়ে গেছিলো বলে একটু চিনিটা দিয়ে দিচ্ছি, তাহলে ব্যালেন্স হয়ে যাবে নুনের সাথে। দেখো এবার চলো কলা পাতায় দিই। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। কলা পাতায় কুলবাটা নিয়ে গোটা পাড়া ঘুরে বেড়াতাম, খেতাম সব বন্ধুরা মিলে। ছোটোবেলার কথা মনে করিয়ে দেয় এই কুলবাটা। Thank you.